আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব এই ভিডিওতে উচ্চতর গণিত প্রথম পত্রের তৃতীয় অধ্যায় অর্থাৎ সরল রেখার কিছু গুরুত্বপূর্ণ ম্যাথমেটিক্সের শর্টকাট, এবং এইটার মাধ্যমে আমরা যে শর্টকাটগুলো আলোচনা করব সেটি কিন্তু একই সাথে এইচএসসি এবং অ্যাডমিশন উভয় জায়গায় কাজে লাগবে। যেমন অ্যাডমিশনের সময়তেও আমরা অল্প সময়ের মধ্যে যখন কোনো একটা প্রশ্নের সলভ করতে চাই বা আনসার নিয়ে আসতে চাই, তখন কিন্তু আমাদের কিছু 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 ম্যাথের শর্টকাট অবলম্বন করতে হয়, এবং যেই শর্টকাটগুলো আমাদেরকে কিন্তু অন্যদের থেকে আগে রাখে। অর্থাৎ আমরা একটা প্রশ্ন যদি অল্প সময়ে সলভ করতে পারি, তাহলে আর একটা কঠিন প্রশ্নে কিন্তু আমি সময়টা বেশি দিতে পারবো, ওটা আমি চিন্তা করে দিতে পারবো। সেজন্য কিন্তু শর্টকাটটা গুরুত্বপূর্ণ। আবার এইচএসসি পরীক্ষার ক্ষেত্রে যেটা হয়, এখানে কিন্তু অনেক প্রশ্ন একটু ডিটেলসে করতে হয়, বড় বড় ম্যাথও কিন্তু এমসিকিউতে আসে। তাহলে সেই ক্ষেত্রে যে প্রশ্নটা সহজ সেটা কিন্তু আমরা শর্টকাটলি যদি করতে পারি, তাড়াতাড়ি করতে পারি, যেই ম্যাথটা নিয়ে একটু চিন্তা করে করতে হবে সেটা কিন্তু আমরা চিন্তা বেশি করতে পারবো, এখানে সময় বেশি ইনভেস্ট করতে পারবো। এই জন্য শর্টকাট কিন্তু কিছু ক্ষেত্রে বেশ কার্যকরী জিনিস। দেখো, আজকে আমরা সরলরেখার যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে এরকম একটা সরলরেখা যদি দেওয়া থাকে x plus by plus c equal 0, এই সরলরেখাটার লম্ব ও সমান্তরাল রেখার সমীকরণ যা x1 y1 বিন্দুগামী, এইটা কিভাবে বের করব। দেখো, এই হচ্ছে সরলরেখাটার সমীকরণ, এটা হচ্ছে সরলরেখার সমীকরণ, এবং এই সরলরেখার লম্ব রেখা, এই রেখার লম্ব এটা এরকম হইতে পারে, সে ফর এক্সাম্পল x1 y1 বিন্দুটা এই রেখার উপরে এখানে অবস্থান করতেছে। তাহলে এই রেখার লম্ব আমরা যদি ডিটেলসে করতাম তাহলে কেমন হইতো বিষয়টা। ডিটেলসে করলে কিন্তু লম্ব রেখার সমীকরণ বের করার সময় আমাদের যে কাজটা করতে হয় সেটা হচ্ছে সহগগুলা এক্স এর সহগ ওয়াই এর সাথে আসে, ওয়াই এর সহগ এক্স এর সাথে আসে। যেমন এখানে বি এক্স আর এখানে চিহ্নেরও পরিবর্তন হয়, b x minus a y plus k. এই যে একটা আননন আমরা কে ধরে নিলাম, এবং এই কেটা কিভাবে বের করব, এই যে বলছে না এই সরলরেখাটা x1 y1 বিন্দুগামী হবে, ওই x1 y1 বিন্দু দিয়ে সিদ্ধ করে এই কের মান বের করলেই কিন্তু রেখাটার সমীকরণ বের হয়ে যাব। তাহলে এখানে কিন্তু একটা বড় কাজ, প্রথমে সমীকরণ ধরা, তারপর আবার সিদ্ধ করা, দুইটা কাজ। কিন্তু আমরা দেখো শর্টকাট যদি করতে চাই, খুব ইজিলি যদি করে দিতে চাই, অল্প সময়ের মধ্যে যদি করতে চাই, তাহলে এরকম হবে। দেখো এক্স এর সাথে যেটা আসবে বা বি এর সাথে যেটা আসবে b into x minus x one লিখবো, এখানে আর কে ধরতে হবে না, b into x minus x one, x one কিন্তু যে বিন্দুতে সিদ্ধ হইলো সেটা। তারপরে হচ্ছে minus a into y minus y one, a into y minus y one plus equal 0। এটাই কিন্তু সেই সরলরেখাটার সমীকরণ। এখানে x1 y1 কিন্তু এই বিন্দুটা, আর এক্স আর ওয়াই তো সরলরেখার সমীকরণে থাকবে, এগুলো অক্ষ নির্দেশ করে সেইটা কিন্তু। আর সমান্তরাল রেখার সমীকরণ, এই রেখার সমান্তরাল রেখার সমীকরণ যদি আমরা ডিটেলসে করতাম তাহলে সমান্তরাল সরল রেখার সমীকরণে কিন্তু চলক রাশির মানে এক্স আর ওয়াই এর যে সহগ থাকে এগুলোর কিন্তু পরিবর্তন হয় না, দুইটা সমান্তরাল রেখার চলক রাশিগুলার সহগ কিন্তু একই থাকে। তাহলে এইটার সমান্তরাল রেখার সমীকরণ যদি বের করতাম ডিটেলস নিয়মে, তাহলে এক্স প্লাস বি ওয়াই ধরতাম প্লাস কে ধরে নিতাম, এবং এই কেটা আনননটা কেমনে বের করতাম, এইখান দিয়ে সিদ্ধ করে বের করতাম, এই যে এক্স ওয়ান ওয়ান বিন্দুগামী, এই যে এক্স ওয়ান ওয়ান বিন্দুগামী এক্স ওয়ান ওয়ান দিয়ে সিদ্ধ করে তারপরে বের করে ফেলতাম। কিন্তু এটা কিন্তু সময় সাপেক্ষ ব্যাপার, আমরা শর্টকাট যদি করতে চাই তাহলে a into x minus x one plus b into y minus y one, এর মাধ্যমে কিন্তু আমরা সহজেই কিন্তু একবারে আমরা অঙ্কটা করে দিতে পারি। একটা ইকুয়েশন লিখে খালি জাস্ট মুখে ক্যালকুলেশন করেও দিতে পারি, মাথায় ক্যালকুলেশন করেও দিতে পারি, অথবা আমরা খাতা কলমে যদি একটু এক লাইন করি, দুই লাইন করি, করেও আমরা কিন্তু আনসারটা করে দিতে পারবো। এই হচ্ছে শর্টকাট করার সুবিধা।